রামকৃষ্ণ মহাসংঘের ষোড়শতম সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজের মহাসমাধি উপলক্ষে রবিবার বিশেষ পুজোর আয়োজন করা হলো জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। এদিন সকাল থেকে শুরু হয় মঙ্গল আরতি, বিশেষ পুজো পাঠ, বৈদিক মন্ত্র উচ্চারণ, পুষ্পাঞ্জলি, হোম, ভজন, গুরু বন্দনা। এছাড়াও রামকৃষ্ণের কথামৃত থেকে পাঠ, শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজের জীবনী থেকে পাঠসহ অন্যান্য অনুষ্ঠান। উল্লেখ্য, বেলুড় মঠের পাশাপাশি এদিন বেলুড়ের সকল শাখা কেন্দ্রে স্বামী স্মরণানন্দজী মহারাজের মহাসমাধি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়। এদিন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমেও বিশেষ পুজোর আয়োজন করা হয়। এদিন আশ্রমে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ জানান, আজ স্বামী স্মরণানন্দজি মহারাজের মহাসমাধি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। পুজোর পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। স্বামী স্মরণানন্দজি মহারাজের আদর্শ এবং বাণীকে পথের আদর্শ করে এগিয়ে যাওয়াই আধ্যাত্মিক জীবনের প্রথম লক্ষ্য হওয়া দরকার বলে জানান তিনি।
আজকে রামকৃষ্ণ মহাসংঘের সিক্সটিন্থ প্রেসিডেন্ট মহারাজের মহাসমাধি উপলক্ষে আমরা সারাদিন ব্যাপী একটা অনুষ্ঠান করছি। সকালে মঙ্গল আরতি, বেদ মন্ত্র পাঠ, তারপরে বিশেষ পূজা, পুষ্পাঞ্জলি, হোম, তারপরে বক্তৃতাগুলি থাকবে, মহারাজের স্মৃতিকথা, কথামৃত থেকে পাঠ, এগুলি থাকবে। মহারাজ থার্টিন ডেজ আগে ওনার মহাসমাধি হয়েছে। আজকের দিনে রামকৃষ্ণ মহাসংঘের সব আশ্রমগুলিতেই এই পূজা পাঠগুলি হয়। আমারও রামকৃষ্ণ মিশন জলপাইগুড়ি এটা আয়োজন করেছি। অনেক ভক্ত এখানে আজকে উপস্থিত হবেন। More than eight hundred devotee এখানে পার্টিসিপেট করার আমরা জানতে পেরেছি।